Good morning dear student, welcome to the way of solution number one study channel West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ gk universe class number fifty two. বাহান্নতম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। তো এখানে আমরা mixed G K G S set practice করব। প্রত্যেকে আমাদের ক্লাস রুটিন দেখে নাও। জুন মাস, এই মাসে আমাদের ক্লাস রুটিন এটা আছে। আমার ক্লাস সকাল সাড়ে সাতটা থেকেই তোমরা পাচ্ছ এবং অন্যান্য কখন কোন ক্লাসগুলো হয় একটু দেখে নাও। এবং আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তোমরা পাবে verified Telegram group the way of সলিউশনে এবং টিডব্লিউএস একাডেমি অ্যাপে তোমরা পাবে আমাদের পেড কোর্স। বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড কোর্স কিন্তু করানো হচ্ছে। ইতিমধ্যেই বেশ কিছু পরীক্ষার কোর্স শুরু হয়েছে এই মাসেই, বিশেষ করে এসএলএসটির। পাশাপাশি এই ব্যাচগুলো কিন্তু আছে অলরেডি ডাব্লিউবিপির জন্য, পাশাপাশি A N M, G N M, S S C, G D M T S, N T P C group D, রেলের P Y Q, W B P practice batch এবং W B West Bengal school service কমিশনের যে গ্রুপ সি এবং গ্রুপ ডি, এই দুটো ব্যাচ কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং এসএলএসটি যেগুলো সাবজেক্ট ভিত্তিক ক্লাস, এসএলএসটি তোমরা যে সমস্ত সাবজেক্ট ক্লাস পাচ্ছ, বাংলা, আচ্ছা ইংলিশ, পাশাপাশি তোমরা পাচ্ছ history, geography, physical science, life science and education, এই সাবজেক্টগুলো কিন্তু পড়ানো হচ্ছে অলরেডি। অর্থাৎ এসএলএসটির স্কুল টিচারদের জন্য যে সাবজেক্টগুলো এখানে পড়ানো হচ্ছে, এই সাতটা সাবজেক্ট আপাতত কিন্তু আমাদের চলছে। প্রত্যেকে যদি তোমাদের কোনো পরিচিত ফ্রেন্ডস বা তোমার কোনো রিলেটিভ জানতে চায়, আমাদের এই টিডব্লিউএস একাডেমির নাম তোমরা করতে পারো নির্দ্বিধায়, নিঃসন্দেহে। দুর্দান্ত কিন্তু ব্যাচ চলছে আমাদের এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য, যেখানে সিলেবাস তোমরা জানো জেনারেল নলেজ আছে, পাটিগণিত, কারেন্ট অ্যাফেয়ার্স, ইংলিশ, এবং গ্রুপ ডিতে ইংলিশ কিন্তু নেই। যাই হোক, তো আমাদের এই সমস্ত ব্যাচও কিন্তু অ্যাভেলেবেল আছে। অলরেডি ক্লাস শুরু হয়েছে এই মাসের দশ তারিখ থেকে। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে, আমাদের আজকের এমসিকিউ প্র্যাকটিস আমরা শুরু করছি। বিভিন্ন পরীক্ষার প্রস্তুতি কিন্তু এই এমসিকিউ প্র্যাকটিস করে তুমি করতে পারো। অর্থাৎ gk প্রস্তুতির জন্য আমরা এই ব্যাচ বা এই ক্লাসগুলো কন্টিনিউ করছি। আচ্ছা, কোশ্চেন নাম্বার ওয়ান খুব ইজি কোশ্চেন বাট খুবই ইনফরমেটিভ, মানে খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই দু হাজার পঁচিশ সাল অনেকগুলো খেলার জগতে আমরা দেখেছি যে দলগুলো এতদিন ট্রফিহীন ছিল, ট্রফি নেই, তাদের কাছে এই বছরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আইপিএল দু হাজার পঁচিশ, এখানে কোন দল চ্যাম্পিয়ন হলো?
সহজ প্রশ্ন, প্রত্যেকে আমরা জানি আরসিবি। দু হাজার পঁচিশ সালে এসে অনেক টিম আমরা দেখতে পাচ্ছি ট্রফি জিতলো, মানে তাদের যেটা চাহিদা ছিল আর কি, এতদিন হচ্ছিল না, এবার গিয়ে পরিপূর্ণ হয়েছে। সাউথ আফ্রিকা হলো, সাউথ আফ্রিকা যাদেরকে চোকার্স বলা হয়, ফাইনালে উঠতে পারে না, সেমিফাইনালে হেরে যায়। লাস্ট দু হাজার চব্বিশ সালে তারা প্রথম একটা ফাইনাল খেলা খেললো, সেটা হচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, যেখানে ভারত জিতে গেছে সাউথ আফ্রিকাকে হারিয়ে। অ্যান্ড এবছর ফাইনালে দু হাজার পঁচিশ সালে এসে টেস্ট চ্যাম্পিয়নশিপ তারা চ্যাম্পিয়ন হলো, কাকে? অস্ট্রেলিয়াকে হারিয়ে। গত বছরের চ্যাম্পিয়ন, গতবারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। টেস্ট চ্যাম্পিয়নশিপ আমরা দেখেছি যে খুব বেশি দিন শুরু হয়নি, দু হাজার উনিশ এই সময়ের দিকেই শুরু হয়। প্রথমবার দুবার পরপর দুইবার ভারত ফাইনাল উঠে কিন্তু হেরে যায়, একবার নিউজিল্যান্ডের কাছে হারে, একবার অস্ট্রেলিয়ার কাছে। এবার ভারত উঠতেই পারেনি ফাইনালে। তো অস্ট্রেলিয়া ভার্সেস সাউথ আফ্রিকা, সেখানে কিন্তু যে ম্যাচটা সবাই ধরে নিয়েছিল যে সাউথ আফ্রিকা হেরে যাবে, সেই ম্যাচ কিন্তু তারা জিতলো এবং ফাইনালি একটা ট্রফি তারা পেলো, South Africa test championship champion হলো। সেটা কিন্তু কোশ্চেন সেটে নেই, বাট আমরা মনে রাখবো এটাও। তাহলে আরসিবি রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, তারা এইবার যে আইপিএল আঠারোতম আইপিএল এ তারা কিন্তু চ্যাম্পিয়ন হলো। আঠারোতম আইপিএল ছিল দু হাজার পঁচিশের আইপিএল টুর্নামেন্ট, এটাও খেয়াল রাখবে। ভারত ছাড়ো আন্দোলনের রানী নামে পরিচিত ছিলেন কে? ভারত ছাড়ো আন্দোলনের রানী নামে পরিচিত ছিলেন কে, বা কাকে ভারত ছাড়ো আন্দোলনের রানী বলা হয়? Option A Sarojini Naidu, Urmila Devi, Aruna Asaf Ali, option D Lakshmi Sehgal. Question number two, right answer কি হবে? প্রত্যেক অ্যান্সার করবে। তো খেলাধুলো রিলেটেড বেশ কিছু কারেন্ট টপিক আজকের সেটে আমার আছে, প্রত্যেকে যারা আছো ক্লাসটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক ইনফরমেশন কিন্তু পাবো। এখানে সঠিক উত্তর হবে অরুণা আসাফ আলী। তো ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে আমরা জানি, ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় কুইট ইন্ডিয়া মুভমেন্ট, যেটা উনিশশো বিয়াল্লিশ সালের নয় আগস্ট শুরু হয়। নয় আগস্ট শুরু হয়, এটা আগস্ট মাসে হয়েছিল, যার ফলে এটাকে অগস্ট আন্দোলনও কিন্তু বলা হয়। মহাত্মা গান্ধী তথা প্রথম সারির যে সমস্ত নেতৃবর্গ ছিল তাদেরকে কিন্তু সকলকে ইংরেজ গ্রেপ্তার করে নেয় আন্দোলন শুরু হওয়ার আগেই। ফলে দ্বিতীয় সারির যারা নেতা ছিল সেই সময়, তারা কিন্তু এই আন্দোলনটাকে নেতৃত্ব দিয়েছিল। এবং এখানে ভারত ছাড়ো আন্দোলনের সাপেক্ষে আমরা জানবো যে মেদিনীপুরের মাতঙ্গিনী হাজরা তিয়াত্তর বছর বয়সে কিন্তু এই যুদ্ধে অংশগ্রহণ, এই আন্দোলনে অংশগ্রহণ করে এবং তাকে আমরা ইতিহাসে গান্ধী বুড়ি নামেও জানি। পরবর্তী কোশ্চেনে আসছে, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ দু হাজার পঁচিশ জয়ী হচ্ছে নিম্নের কোন ক্লাব? উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ দু হাজার পঁচিশ সালটা ভেরি ইম্পর্টেন্ট, খেলাধুলো রিলেটেড। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ এই যে লিগটা, এটা কি কোথায় হয়? উয়েফা অর্থাৎ European league, UEFA Euro Cup, UEFA Champions League, UEFA Euroka Europa League, UEFA Nation League, অনেক লিগ আছে। উয়েফা অর্থাৎ ইউরোপের যে দেশগুলো নিয়ে খেলাধুলো হয়, তো এখানে হচ্ছে ক্লাব পর্যায়ে ইউরোপের বিভিন্ন দেশের, যেমন England, Germany, Spain, France, Italy, এই সমস্ত দেশ, পাশাপাশি আরো প্রচুর দেশ আছে টপ ক্লাবগুলো। প্রত্যেক দেশে, আমাদের দেশে যেমন আইএসএল হচ্ছে ইন্ডিয়ান সুপার লিগ, প্রত্যেক দেশের লিগের খেলা হয়। যেমন ইংল্যান্ডে ইংলিশ প্রিমিয়ার লিগ, স্পেনে লা লিগা, ইটালিতে সেরিয়া, ফ্রান্সে লিগ ওয়ান, জার্মানি বুন্দেসলিগা। তো প্রত্যেকটা দেশের যে টুর্নামেন্ট হয় সেখানে দেখবে কোনো টুর্নামেন্টে আঠারোটি ক্লাব খেলছে, কোনো টুর্নামেন্টে কুড়িটি ক্লাব। প্রথম চারটি ইউরোপের টপ ফাইভ লিগ থেকে চারটি করে ক্লাব আসে। গত বছর রুলস কিছু চেঞ্জ হয়েছে, ছত্রিশটা দলের প্রতিযোগিতা হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে প্রত্যেক দেশ থেকে কোনো ওই টপ ফাইভ লিগ থেকে চারটি বা পাঁচটি ক্লাব, পাশাপাশি অন্যান্য আরও যে ইউরোপের কান্ট্রিগুলো আছে, যে লিগগুলো আছে, কোনো লিগ থেকে একটি দুটি এইভাবে টিম কিন্তু জায়গা পায় এই চ্যাম্পিয়ন্স লিগ খেলার। এবং এখানে চ্যাম্পিয়ন্স হয়েছে এবার পিএসজি, প্যারিস সাঁ জার্মান, ঠিক আছে, অপশন বি। তারা এই প্রথমবার ফার্স্ট টাইটেল পেল, দীর্ঘ ধরো প্রায় উনিশশো পঞ্চাশের দশক থেকে হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ, মানে তোমার পঞ্চাশ টু এখানে পঞ্চাশ পঁচিশ পঁচাত্তর বছরের ইতিহাসে এই তারা প্রথমবার চ্যাম্পিয়ন হলো, প্রথমবার ফার্স্ট টাইটেল চ্যাম্পিয়ন্স লিগ তারা জেতার জন্য কি না করেনি। আমরা যারা একটু ফুটবল দেখি বা জানি, মেসিকে নিল, নেইমারকে নিল, এমবাপ্পে, একসঙ্গে সবাই ছিল, তারপরেও তারা জিততে পারেনি। যদিও তারপর এই বছর ফাইনালি, গত বছর কিলিয়ান এমবাপ্পে প্যারিস থেকে রিয়াল মাদ্রিদ আসলো, কারণ রিয়াল মাদ্রিদ এই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে পনেরো বার জয়ী দল, পনেরো বার। তারপরে রয়েছে এসি মিলান সাতবার, অর্থাৎ ডবলেরও বেশি বার তারা জিতে আছে, তাই তো। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ গোলদাতা ক্রিস্টিয়ানো রোনাল্ডো, তাকে মিস্টার চ্যাম্পিয়ন্স লিগও বলা হয়, সর্বোচ্চ গোলদাতা, সর্বোচ্চ অ্যাসিস্ট কিন্তু রোনাল্ডোর। যদিও রোনাল্ডো এখন ইউরোপ ছেড়ে কোথায়, সৌদি আরবের আল নাসরে খেলছে, পাশাপাশি লিওনেল মেসি সেকেন্ড পজিশনে আছে গোল সংখ্যায়। তো তিনি ইউরোপ ছেড়েছেন, আমেরিকাতে খেলছেন ইন্টার মিয়ামিতে। তো এখন আমরা যদি দেখি এই লিগ যেটা আছে, ওখানে পিএসজি কিন্তু প্রথমবার চ্যাম্পিয়ন হলো দু হাজার পঁচিশে এসে। আচ্ছা, পরবর্তী তারা কাকে হারিয়েছে? ইন্টার মিলানকে হারিয়েছে। পিএসজি ইন্টার মিলানকে হারিয়েছে পাঁচ শূন্য ব্যবধানে ফাইনাল খেলায়। আচ্ছা, উয়েফা নেশন লিগ দু হাজার পঁচিশ, উয়েফা নেশন লিগ দু হাজার পঁচিশে কোন দল জিতেছে? উয়েফা নেশন লিগ এটাও কিন্তু উয়েফা ইউরো কাপ যেমন হয়, আমরা কোপা আমেরিকা জানি, আমেরিকান কান্ট্রিগুলো নিয়ে যে টুর্নামেন্ট হয় দেশের, এই নেশন লিগটা হচ্ছে উয়েফা নেশন লিগটাও হচ্ছে ইউরো কাপের পরের লিগ ধরতে পারে, ঠিক আছে। আমরা এশিয়া কাপ জানি, বিভিন্ন মহাদেশ ভিত্তিক, তো ইউরোপ মহাদেশে ইউরো কাপ হয়, ইউরো কাপ টুর্নামেন্ট ফুটবল হয়, তো সেটা একটা লিগ। আর এটা হচ্ছে দু বছর ধরে খেলা চলে, মিডিলে মিডিলে কিছু ইন্টারন্যাশনাল ব্রেক ব্রেক থাকে ক্লাব ফুটবলগুলোর মাঝে মাঝে, এবং সেই টুর্নামেন্টটা দু বছর ধরে হয়। এবং এখানে দেখা যাচ্ছে যে এখানেও কিন্তু খুব কম্পিটিটিভ খেলা হয়। এবং এবার চ্যাম্পিয়ন হচ্ছে পর্তুগাল, কাকে হারিয়েছে? স্পেনকে হারিয়ে, দুর্ধর্ষ স্পেন, তাকে হারিয়েছে পর্তুগাল। ফাইনাল খেলায় স্কোর হয় দুই দুই এবং শেষ পর্যন্ত টাইব্রেকারে গিয়ে কিন্তু পর্তুগাল চ্যাম্পিয়ন হয়। ক্রিস্টিয়ানো রোনাল্ডো চল্লিশ বছর বয়সে খেলেছেন এবং ফাইনালে গোলও করেছেন, সেমিফাইনালে গোল করেছেন, কোয়ার্টার ফাইনাল গোল করেছেন, সর্বোচ্চ গোলদাতা টুর্নামেন্টের ক্রিস্টিয়ানো রোনাল্ডো। এবং এই যে টুর্নামেন্ট দ্বিতীয়বার পর্তুগাল জিতলো, এই নিয়ে এটা ছিল চতুর্থতম, ফোর্থ উয়েফা নেশন লিগ। প্রথমবার দু হাজার উনিশে পর্তুগাল চ্যাম্পিয়ন হয়েছিল দু হাজার উনিশে, তারপর আবার দু হাজার পঁচিশে এসে পেল। আচ্ছা, ফ্রান্স দু হাজার একুশ সালে কাপ নিয়েছিল, স্পেন দু হাজার তেইশ সালে কাপ নিয়েছিল। এই নেশন লিগের কথাই কিন্তু আমি বলছি এখানে। লাস্ট দু হাজার চব্বিশ সালে স্পেন কিন্তু ইউরো কাপ চ্যাম্পিয়ন। ওকে, তাহলে পর্তুগাল দুইবার, স্পেন একবার, ফ্রান্স একবার। ইনফরমেশন গুলো একটু লিখে নেবে। দেখো, খেলাধুলো রিলেটেড কোশ্চেন কিন্তু তুমি রেলের পরীক্ষা হোক বা আমাদের রাজ্যের পরীক্ষায়ও কিন্তু পরীক্ষায় আসে। উয়েফা ইউরোপা লিগ, আমরা এই খেলাগুলো সম্পর্কে অনেকে জানি, আবার অনেকে জানি না। একটা দেখলাম উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, আবার হচ্ছে উয়েফা ইউরোপা লিগ। উয়েফা আর একটা লিগ হয় কনফারেন্স লিগ, অনেক খেলা হয়। অর্থাৎ ওই যে লিগ টেবিলে প্রথম থেকে চারটে দল খেলছে চ্যাম্পিয়ন্স লিগ, তারপরে দুটো দল খেলছে ইউরোপা লিগ। এইভাবে স্টেপ বাই স্টেপ বিভিন্ন কম্পিটিশন কিন্তু চলতে থাকে ক্লাব ফুটবলে। তো এখানে এই ইউরোপা লিগ জয়ী হয়েছে কোন club? Tottenham, Tottenham Hotspur. Son Heung Min দেখবে খেলে, হ্যারিকেন খেলতো টটেনহামে, এখন তিনি বায়ার্ন মিউনিখে গিয়ে কিন্তু ট্রফি জিতেছেন প্রথমবার। এবার সন হিউয়েন মিন টটেনহামের হয়ে একটা ট্রফি পেল। টটেনহাম এমন না আগে ট্রফি পায়নি এমন নয়, কিন্তু লাস্ট এই দু হাজার এর পর থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত পঁচিশ বছরে তারা ওই প্রথম উয়েফা ইউরোপা লিগ টুর্নামেন্টটা জিতলো। টটেনহাম ম্যানচেস্টার ইউনাইটেডকে হারিয়েছে, হারিয়ে ইউরোপা লিগ জয় করলো। অপশন বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। ইংল্যান্ডের ক্লাব কিন্তু টটেনহাম কোন দেশের ক্লাব? ইংল্যান্ড ক্লাব, ইংল্যান্ড দেশের ক্লাব। চলো পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্স, বিশ্ব অরণ্য দিবস পালিত হয় কোন তারিখে?
একুশে ফেব্রুয়ারি, একুশে মার্চ, একুশে মে, বাইশে সেপ্টেম্বর। প্রত্যেকে বলো রাইট অ্যান্সার কি হবে এখানে। দেখো, খেলাধুলো রিলেটেড বিষয় অনেক সময় আলোচনা আমি করে থাকি, বিশেষ করে ফুটবল ক্ষেত্রে। অনেক অনেকে একটু জানো, অনেকে জানো না হয়তো, বাট এগুলো মনে রাখতে হবে, পরীক্ষা আসতেই পারে কোশ্চেন। বিশ্ব অরণ্য দিবস পালিত হয় একুশে March. International forest day, international forest day পালিত হয় কবে? একুশে মার্চ। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়, এই দিনটাও কিন্তু ইম্পর্টেন্ট। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা মাদার টাং ডে পালিত হয়। পরবর্তী কোশ্চেনে আসছি আমরা, ভারতের দীর্ঘতম সড়ক পথের নাম কি? ভারতের যে ন্যাশনাল হাইওয়ে গুলো আছে কোনটি সব থেকে দীর্ঘতম? আমরা জানি সেই জম্মু কাশ্মীর থেকে কন্যাকুমারী, যেটাকে কেপ কুমারিন বলা হয়, অর্থাৎ জম্মু কাশ্মীর টু তামিলনাড়ু পর্যন্ত একটা সড়ক পথ আছে, ওটাই দীর্ঘতম। এবং ওটার নাম আগে ছিল এনএইচ সেভেন ছিল সম্ভবত, এখন এনএইচ ফর্টি ফোর নামকরণ কিন্তু হয়েছে। এনএইচ ফর্টি ফোর এটা কিন্তু দীর্ঘতম সড়ক পথ, ঠিক আছে, এটা মনে রাখবে, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। পাশাপাশি এনএইচ ওয়ান ওয়ান এইট এবং এনএইচ ফোর ফাইভ এইট এই দুটো কিন্তু শর্টেস্ট ন্যাশনাল হাইওয়ে, শর্টেস্ট ক্ষুদ্রতম ক্ষুদ্রতম ন্যাশনাল হাইওয়ে হচ্ছে এনএইচ একশো আঠারো এবং এনএইচ পাঁচশো আটচল্লিশ national highway. Land of golden lilies বলা হয় নিম্নের কোন দেশকে? Land of golden lilies, Myanmar, Australia, Canada, Venezuela. Question number eight, right answer কি হবে বলো? প্রত্যেকের সেশনে যারা কানেক্ট আছো অবশ্যই লাইক শেয়ার করে দিও এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আছে, যে সমস্ত পরীক্ষার খবর আসছে, গ্রুপ সি গ্রুপ ডি এখন ফর্ম ফিল আপ হয়নি যদিও, ঠিক আছে, ফর্ম ফিল আপ হবে, যেগুলো তুমি এলিজিবল পরীক্ষা সবগুলো কিন্তু ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। অনেকে এমন ভাবে যে আমি সেন্ট্রাল পরীক্ষা দেবো না, আমি হয়তো পারবো না, অনেকে ভাবো রাজ্য পরীক্ষা দেবো না, দুর্নীতি হয়, এই হয় সেই হয়, অনেকে এরকম ভাবে, বাট কার কপালে কি আছে কে জানে। তুমি হয়তো চেষ্টা করছো একদিকে, দেখো সিলেবাস সব একই রকম, রেলের জন্য চেষ্টা করছিলে হয়নি, এদিকে একটা হয়ে গেছে, হতেই পারে, না হওয়ার কিছু নেই। ক্লিয়ার প্রত্যেকে? আচ্ছা চলো, ল্যান্ড অফ গোল্ডেন লিলিজ বলা হয় কানাডাকে, অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। লিলি ফুলের দেশ, সোনালী লিলির দেশ নামে পরিচিত কানাডা দেশ। কানাডা দেশ কিন্তু উত্তর আমেরিকা মহাদেশের একটি দেশ। মায়ানমারকে গোল্ডেন প্যাগোডার দেশ বলা হয়, গোল্ডেন প্যাগোডার দেশ। অস্ট্রেলিয়াকে বলা হয় ল্যান্ড অফ ফ্লিস, পশমের দেশ, গোল্ডেন ফ্লিস। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, পার্লামেন্টে বাজেট পেশের সময় ভারত সরকারের প্রতিনিধিত্ব করেন কে? পার্লামেন্টের বাজেট পেশ, এই যে বাজেট পেশ করা হয়, দেখবে বাজেট সেশন আমরা জানি আছে পার্লামেন্টে তিনটি সেশনের মধ্যে একটি হচ্ছে বাজেট সেশন, যেটা গ্রীষ্মকালীন সেশনের মধ্যে ধরা হয়, একটা হচ্ছে শীতকালীন, একটা বর্ষাকালীন, আর একটা বাজেট। এই হচ্ছে বাজেট সেশন। তো বাজেট পেশ করেন ভারতের অর্থমন্ত্রী, বর্তমান অর্থমন্ত্রীকে নির্মলা সীতারামন ভারতের কিন্তু অর্থমন্ত্রী আছেন। এবং মনে রাখবে যে বাজেট সম্পর্কে বলা হয়েছে সংবিধানের একশো বারো নম্বর আর্টিকেলে, যদিও কিন্তু বাজেট কথাটা কিন্তু উল্লেখিত নেই সেখানে। একশো আঠারো একশো বারো নম্বর আর্টিকেলে বাজেট সংক্রান্ত বিষয়, বাজেট সংক্রান্ত বিষয় সম্পর্কে বলা আছে। কিন্তু আমি যে কথাটা বলতে চাইছি, এই যে বাজেট যে শব্দটি, বাজেট এই যে শব্দটি কিন্তু সংবিধানে কোথাও লেখা নেই। বাজেট বিষয়টা কি আমরা জানি যে একটা হিসাব, তাই তো আমরা বলি না তোমার কেনাকাটা করতে গেছো তোমার বাজেট কত, অর্থাৎ সারা বছর কি করব, কোন খাতে কত টাকা খরচ হবে, একটা হিসাব নিকাশ, ঠিক আছে। আমার এত টাকা আয় আছে, আমি শিক্ষা খাতে, খাওয়া দাওয়াতে, বা যদি ব্যবসা বাণিজ্য থাকে সেখানে, বা কিছু সঞ্চয়, বিভিন্ন একটা যে প্ল্যান থাকে, এটা সরকারেরও আছে। সরকার কোন খাতে কত টাকা খরচ করবে, কত টাকা আয় হচ্ছে, সেই রেসপেক্টে একটা হিসাব নিকাশ করে, সাজায়, ঠিক আছে। এবার বাজেটে এটা এত পেলেও, ঠিক আছে, তা ভারতের প্রতিরক্ষা দপ্তর এত পেলেও, এরকম আমরা দেখি রেল এখানে এত বিনিয়োগ করা হবে। তো এই যে বিষয়গুলো, তো ওইগুলোই বাজেট সংক্রান্ত বিষয় আমরা বলবো। তো এই বাজেট সম্পর্কে আর্টিকেল একশো বারো নম্বর ধারাতে বলা হয়েছে, বাট এই বাজেট শব্দটি সংবিধানে কোথাও কিন্তু উল্লেখিত নেই, বাজেট শব্দটি সংবিধানে লেখা নেই। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আমরা আসছি, question number ten, English Premier League দু হাজার চব্বিশ পঁচিশ সালে কোন দল চ্যাম্পিয়ন হলো? ইংলিশ প্রিমিয়ার লিগ অর্থাৎ ইংল্যান্ডের যে ফুটবল লিগ প্রতিযোগিতা, সেটার কথা কিন্তু বলা হচ্ছে, ইপিএল বলা হয় এটাকে, E P L, E P L English Premier League. এখানে যে দলগুলো খেলে আমরা অনেক নামই জানি, Manchester United, Manchester City, Liverpool, Tottenham, Arsenal, Chelsea, এরকম প্রচুর দল আছে, লেস্টার সিটি, ব্রিস্টল সিটি, আরো মানে ব্রিস্টল সিটি আছে ক্লাব, বাট সেটা ইপিএল সববার সুযোগ পায় না। তো প্রচুর দল আছে।
তো এখানে কুড়িটা করে দল কিন্তু পার্টিসিপেট করে। খেলাগুলো এতটাই মজার, তুমি যদি একটু খেলা সম্পর্কে আগ্রহ থাকে তোমার বুঝতে পারবে। ধরো এক থেকে কুড়ি এতটা দল থাকে, উনিশ আঠারো, এটা ইপিএল হচ্ছে ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন আছে। এই তিনটে টিম রেলিগেশন হয়ে যাবে, রেলিগেট হয়ে যাবে। অর্থাৎ ওই যে এবছর টুর্নামেন্ট হলো আঠারো উনিশ কুড়ি, এই যে তিনটে দল সেকেন্ড ডিভিশনে চলে যাবে। আবার সেকেন্ড ডিভিশন থেকে যারা প্রথম হয়ে যায় তারা কিন্তু ফার্স্ট ডিভিশনে অর্থাৎ ইপিএল এ খেলার সুযোগ পায়। এইভাবে কিন্তু খেলার আপডেটগুলো হতে থাকে। আচ্ছা, লিভারপুল এফসি এবার চ্যাম্পিয়ন হচ্ছে, লিগ টেবিলের একে আছে। দুই আমরা দেখবো আর্সেনাল আছে, তিন নম্বরে ম্যানচেস্টার সিটি আছে। ম্যানচেস্টার সিটি লাস্ট কয়েক বছর চারবার, লাস্ট চার বছর তারা পরপর চ্যাম্পিয়ন হয়েছিল ম্যানচেস্টার সিটি। এবার কিন্তু জিততে পারলো না, এবার জিতেছে Liverpool. Mohamed Salah best player of the E P L হয়েছেন। কোন ধারা লিভারপুলে খেলছে মোহাম্মদ সালাহ, নাম তোমরা প্রত্যেকে শুনে থাকবে। আচ্ছা, কোন ধারা অনুসারে ভারতের হাইকোর্টগুলি নাগরিকদের মৌলিক অধিকার রক্ষা করে? মৌলিক অধিকার রক্ষা করে কোন আর্টিকেল অনুসারে হাইকোর্ট? সঠিক উত্তর কি হবে? Thirty two, two two six, two two eight, three six eight. আচ্ছা, তিনশো আটষট্টি নম্বর ধারা ভারতের সংবিধান সংশোধন সম্পর্কে বলা হয়, এখানে সঠিক উত্তর হবে দুশো ছাব্বিশ নম্বর ধারা। এবং বত্রিশে আমরা জানি যে সুপ্রিম কোর্ট মৌলিক অধিকার রক্ষার ব্যাপারটা সুপ্রিম কোর্টের আছে, সেটা কিন্তু আর্টিকেল নাম্বার থার্টি টু অনুসারে। কনিষ্কের রাজসভায় প্রধান চিকিৎসক ছিলেন নিম্নের কে? কুষাণ সম্রাট কনিষ্ক, তার রাজসভায় প্রধান চিকিৎসক ছিলেন কে? সুশ্রুত, চরক, জীবক, বানভট্ট। সঠিক উত্তর এখানে মনে রাখবে চরক, যাকে আয়ুর্বেদ শাস্ত্রের জনক বলা হয়। চরক সংহিতা তিনি রচনা করেছেন। আয়ুর্বেদ শাস্ত্রের জনক কাকে বলা হয়? চরককে বলা হয়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত কোন অ্যাক্টের মাধ্যমে গভর্নর জেনারেল অফ বেঙ্গল থেকে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া পদটি উন্নীত হয়? তো আমরা জানি যে ভারতের ইতিহাস, সেখানে ইংরেজরা আমাদের দেশ বেশ প্রায় আমরা বলে থাকি দুশো বছর শাসন করেছে। সেই পলাশির যুদ্ধের পর থেকে শুরু হলো সতেরোশো সাতান্ন থেকে, আর উনিশশো সাতচল্লিশে স্টপ হয়েছে। তো সতেরোশো সাতান্নতে শুরু হচ্ছে প্রথম আমরা বলি বাংলার গভর্নর কে ছিল, সেটা ছিল রবার্ট ক্লাইভ। তারপর বাংলার গভর্নর থেকে হলো বাংলার গভর্নর জেনারেল। বাংলার গভর্নর জেনারেল হয়েছিল রেগুলেটিং অ্যাক্ট অনুসারে সতেরোশো তিয়াত্তর, ঠিক আছে, বাংলার গভর্নর থেকে বাংলার গভর্নর জেনারেল, এই জেনারেল কথাটা যুক্ত হয়। তারপর এই বাংলার গভর্নর জেনারেল এই পদটা অর্থাৎ গভর্নর জেনারেল অফ বেঙ্গল থেকে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া হচ্ছে রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিয়াত্তর নয়, চার্টার অ্যাক্ট আঠারোশো তেত্রিশ সালে আমরা জানি যে Lord William Bentinck, Lord William Bentinck তিনি কিন্তু first governor general of India তাকে বলা হয়, প্রথম গভর্নর জেনারেল ভারতের তাকে ধরা হয়। এবং এটা চার্টার অ্যাক্ট বা সনদ আইন যেটা আমরা বলে থাকি আঠারোশো তেত্রিশ, অর্থাৎ তৃতীয় সনদ আইন অনুসারে এটা বেঙ্গল থেকে হয়ে গেল ইন্ডিয়া, ঠিক আছে? এটা কিন্তু খেয়াল রাখবে, এটা পরীক্ষা আসে। এবং লাস্ট যদি বলা হয় গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া কে ছিল লাস্ট, শেষ গভর্নর জেনারেল ছিল লর্ড ক্যানিং, ভারতের শেষ গভর্নর জেনারেল পরাধীন ভারতের লর্ড ক্যানিং। আঠারোশো আটান্ন সালে আমরা কি জানি, আঠারোশো আটান্ন সালে মহারানীর ঘোষণাপত্র আসে, সিপাহী বিদ্রোহের পরে কি হয়, ভারত শাসন দায়িত্বটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে ব্রিটিশ সরকার নিয়ে নেয়। তখন কিন্তু আর এই গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া পদটা আর থাকলো না, এবার পদ হয়ে গেল ভাইসরয়। সেই Lord Canning last governor general of India এবং first viceroy of India, first viceroy, শেষ ভাইসরয় হচ্ছে আমরা কি জানি লর্ড মাউন্টব্যাটেন। এবার ভারত স্বাধীন হওয়ার পরে কিন্তু আবার ভাইসরয় পদটা শেষ, গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া স্বাধীন ভারত, এটা চলে আসে। আচ্ছা, আইএসএল, আইএসএল এটা সম্পর্কে আমরা প্রত্যেকে আশা করি জানি। খেলাধুলা অনেকে ভারতের খেলা অনেকে দেখে না, তাই তো? বাইরের খেলা দেখি আমরা অনেকে, ইউরোপের লিগ দেখি বা অন্যান্য আরো অনেক লিগ দেখি। আইএসএল অনেকেই দেখে, অনেকে আবার দেখে না, খোঁজও রাখে না। বাট আমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্নটা আসতেই পারে, আইএসএল দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে কোন দল চ্যাম্পিয়ন হয়েছে? সঠিক উত্তর কি হবে? Mumbai F C, Mohun Bagan super giant, আচ্ছা ইস্ট বেঙ্গল, বেঙ্গালুরু এফসি। আমাদেরও কিন্তু আইএসএল টুর্নামেন্ট একটা ছিল যে আইপিএল এর মতো নকআউট, প্রথম চারটে দলের মধ্যে নকআউট হতো, ঠিক আছে? নকআউট টুর্নামেন্ট হয়ে একটা দল চ্যাম্পিয়ন হয়, ফার্স্ট ছটা টিমের এখনো হয়, প্লে অফ খেলতে হয়, দিয়ে চ্যাম্পিয়ন হচ্ছে মোহনবাগান। এবং আর একটা এখানে অ্যাড করা হয়েছে যে লিগের টপে থাকবে সে পাবে শিল্ড, লিগ শিল্ড, আর একটা হচ্ছে আইএসএল কাপ, তাই তো? বা আইএসএল টুর্নামেন্ট এটা আমরা ধরি। তো শিল্ড এবং কাপ দুটোই কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট জিতেছে এবার দু হাজার চব্বিশ পঁচিশে, ঠিক আছে? অপশন বি এখানে সঠিক উত্তর আছে। এবং এখানে একটা মজার বিষয় হয়েছে, দেখো একটা বিষয় বলে রাখি, এমন একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে আমরা ইউরোপের চ্যাম্পিয়ন্স লিগ দেখি, এশিয়া চ্যাম্পিয়ন্স লিগ হয়, এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ। তো এশিয়া চ্যাম্পিয়ন্স লিগে আমরা ইউরোপে দেখলাম উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, একটা উয়েফা ইউরোপা লিগ, একটা চ্যাম্পিয়ন্স একটা ইউরোপা। এখানে হয়ে গেছে এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ এলিট আর এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ টু।
তো মোহনবাগান যেহেতু শিল্ড জিতেছে, এশিয়া চ্যাম্পিয়ন্স লিগ টু খেলবে। আর ওইদিকে সৌদি আরবে এবার আল নাসের তিন নম্বরে শেষ করেছে লিগ টেবিলে। প্রথম দুটো দল চ্যাম্পিয়ন্স লিগ এলিট খেলবে, পরের টিম খেলবে চ্যাম্পিয়ন্স লিগ টুতে। এখন ক্রিস্টিয়ানো রোনাল্ডো খেলছে কোথায়? আল নাসের। সম্ভাবনা এমন একটা হয়েছে রোনাল্ডো অর্থাৎ আল নাসরের সঙ্গে মোহনবাগান ওই যখন টিম সিলেক্ট হবে পড়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হলো। যাই হোক, খালসা এটি প্রতিষ্ঠিত হয় কবে? খালসা এটা একটা কি ছিল বলতো, যার অর্থ হচ্ছে পবিত্র সমাজ। এটা একটা দল বা সংগঠন আমরা বলতে পারি, যেটা প্রতিষ্ঠিত করেছিলেন গুরু গোবিন্দ সিং, শিখদের দশম শিখ গুরু। সালটা কত সালে? খালসার প্রতিষ্ঠাতা আমরা কি জানি? প্রতিষ্ঠাতা হচ্ছে দশম শিখ গুরু গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং এর কিন্তু প্রতিষ্ঠাতা, সতেরো ষোলোশো নিরানব্বই সালে প্রতিষ্ঠা করে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সিলিকন এটা হলো কি? সিলিকন এটা হলো কি? Semiconductor, conductor, insulator, electronic resistor. উত্তর হবে এটা একটা অর্ধ পরিবাহী। সেমিকন্ডাক্টর মানে হচ্ছে এটি হচ্ছে অর্ধ পরিবাহী, এটা আমরা মনে রাখবো। পরবর্তী প্রশ্ন আসছে, বুলেট প্রুফ জ্যাকেট যেখানে কি ব্যবহার করা হয়? এখানে যেগুলো অপশনে আছে nylon sixty six, Terylene, Kevlar, Lexan. প্রশ্নটা অনেক সময় পরীক্ষায় দেয়। বুলেট প্রুফ জ্যাকেট যেটা একটা বিশেষ ধরনের তোমার প্লাস্টিক জাতীয়, বাট সেটা প্লাস্টিক নয়, আরো অনেক উন্নত মানের উপাদান দিয়ে তৈরি পলিমার একটা কেবলার। অপশন সি সঠিক উত্তর হবে। সম্প্রতি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হলেন? এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি। আমরা ভারতে আমরা জানি বিসিসিআই আছে, বিসিসিআই এর প্রেসিডেন্ট রজার বিনি আছে। আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, যার প্রেসিডেন্ট আছে জয় শাহ। জয় শাহ জয় শাহ হচ্ছে আইসিসির প্রেসিডেন্ট আছে। বিসিসিআই হচ্ছে রজার বিনি, রজার বিনি। এবং এসিসি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট আছে মহসিন নাকভি, এর আগে ছিল স্যামি সিলভা, বর্তমান তিনি এসিসি এর প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট বা সভাপতি।
পরবর্তী কোশ্চেন আসে, সম্প্রতি press conference information bureau of নতুন ডিরেক্টর জেনারেল হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সম্প্রতি প্রেস ইনফরমেশন ব্যুরো এর ডিজি হিসেবে কে নিযুক্ত হলেন? কোশ্চেন নাম্বার নাইনটিন, সঠিক উত্তর হবে এখানে ধীরেন্দ্র ওঝা, অপশন বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, সালোক সংশ্লেষে আলোক দশা সম্পন্ন হয় কোন খাত কোন স্থানে? ক্লোরোপ্লাস্টের স্ট্রোমা, ক্লোরোপ্লাস্টের গ্রানায়, নাকি option C ribosome, option D cytosol. তো আমরা সালোক সংশ্লেষ প্রক্রিয়া যদি দেখি, দুটো দশায় সম্পন্ন হয়, একটা আলোক দশা, একটা অন্ধকার দশা। একটা আলোর উপস্থিতিতে যেটাকে আলোক দশা বলি, আর একটা আলোর অনুপস্থিতিতে, ঠিক আছে, সেটা অন্ধকার দশা বলে থাকে। আলোক দশা হয় ক্লোরোপ্লাস্টের গ্রানায়, আর স্ট্রোমায় হয় অন্ধকার দশা, অন্ধকার দশা, ঠিক আছে। আচ্ছা, প্রত্যেকে তোমরা দেখে রাখো, আমাদের কিন্তু অ্যাপে প্রচুর ব্যাচ রয়েছে, যদি প্রয়োজন হয় অবশ্যই তুমি জয়েন করতে পারো আমাদের ব্যাচে, ঠিক আছে। আচ্ছা, কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, এটা আজকে তোমাদের হোমওয়ার্ক থাকলো। দাস ক্যাপিটাল বইটির লেখককে, এটা তোমরা হোমওয়ার্ক করবে। কোশ্চেন টোয়েন্টি ওয়ান হলেও অনেক ইনফরমেটিভ আলোচনা আমরা করেছি, প্রচুর ইনফরমেশন, কারেন্ট টপিক, খেলাধুলো রিলেটেড অনেক বিষয় আমি আলোচনা করলাম, এগুলো পরীক্ষায় কিন্তু আসতে পারে, দেখবে কমন পেয়ে যাচ্ছে একটা প্রশ্ন আজকের ক্লাস থেকে, ঠিক আছে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Okay, tata, bye.